পয়েন্ট টকিং পয়েন্ট ছিল কারণ পলিটিক্যাল সিচুয়েশন নির্বাচন সংস্কার এবং আমাদের বিচার প্রক্রিয়া যেটা জুলাই হত্যাযোগের বিচার প্রক্রিয়া নিয়ে এই তিনটা ছিল মেজর তিনটা পয়েন্ট সে বিষয়ে অনেকগুলো অনেক দলের কথাগুলো শুনেছেন চিফ অ্যাডভাইজার উনি নিজেও কিছু কথা বলেছেন মিটিংয়ে প্রথম দুইটা মিটিংয়ে

যে আমি ডক্টর শফিকুর রহমানের নেতৃত্বে এবং এনসিপির চারজন ছিলেন এবং এনসিপির একমাত্র দল যেখানে একজন মহিলা প্রতিনিধি ছিলেন এবং এনসিপি কে নেতৃত্ব দিয়েছেন নাহিদ ইসলাম তো মিটিংয়ে প্রত্যেকটা পার্টি তাদের সশ অবস্থান করেছেন তারা মাননীয় চিফ অ্যাডভাইজারকে অন্য সমর্থন জানিয়েছেন তারা বলেছেন তার নেতৃত্বে তাদের আস্থা আছে এবং তারা বলেছেন যে কেউ কেউ বলেছেন যে তারা বেশ কিছু রিপোর্ট করেছেন যে উনি পদত্যাগের বিষয়টা উনি ভাবছেন তো সে বিষয়ে তারা বলেছেন যে পুরো বাংলাদেশ পুরো সবাই নেতৃত্বে আস্থা আছে এবং তাকে অনুরোধ করেছেন যাতে উনি এই উনার নেতৃত্বেই জন্য বাংলাদেশের একটা ফ্রি অ্যান্ড পেয়ার ইলেকশন হয় ওনার নেতৃত্বে এবং ওনাদের অখণ্ড সমর্থন জানিয়েছে নির্বাচনের বিষয়ে বিএনপি ডিসেম্বরের মধ্যে ইলেকশন চেয়েছেন জামাত বলেছেন যে তারা ইলেকশন চেয়েছেন তারা মনে করেন যে রিফর্ম প্রক্রিয়া ডিসেম্বর মধ্যে লেগে যাবে রিফর্ম প্রক্রিয়া শেষ করতে তো জামাত প্রফেসর ইউনুস যেটা বলেছেন প্রফেসর ইউনুস আজকে তার মিটিংয়ে তিনটা পার্টিকে বলেছেন যে ইলেকশন ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে জামাত তার এই টাইম লাইনকে সমর্থন জানিয়েছেন এবং বলেছেন যে এটা তাদের সমর্থন আছে এনসিপিও একই তার ইলেকশন কমিশনের বিষয়ে এনসিপি এবং জামাত বলেছেন যে তারা মনে করে না যে এখন যে এই অবস্থা আছে তাতে লেভেল প্লেন একটা ফ্রি অ্যান্ড ফেয়ার জন্য যে পরিবেশ দরকার সেই পরিবেশটা নাই এবং এটা কোনো লেভেল প্লেন ফিল নাই তারা জোর দিয়েছেন যাতে ইলেকশন কমিশনের সংস্কারের মাধ্যমে এইটা লেভেল প্লেন ফিল ইস্যু করা হয় আর সংস্কারের বিষয়ে প্রফেসর আলিস গিয়াজ বলেছেন যে সংস্কার প্রক্রিয়া বিশ জুলাইয়ের মধ্যে শেষ করে জুলাই চাটারটা কৃষি হবে এবং জুলাই প্রোক্লেমেশনের বিষয়েও আমাদের কাজ হচ্ছে এবং আমরা আশা করছি যে খুব আহত এই কাজটা শেষ হবে এই ছিল আর অন্যান্য আর এগুলোই ছিল আজকের এর বাইরে যেমন কোনো আমরা বলবো যেগুলো আপনাদের প্রস্তুত নিচ্ছি আমরা শ্রমিক আর প্রধান উপদেষ্টা পক্ষ থেকে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে কি বার্তা ছিল রাজনৈতিক দলগুলো যে আসলো তাদের বক্তব্য শুনে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে কি বার্তা উনি তো প্রত্যেকটা বিষয়ে জানো বিচার প্রক্রিয়ার বিষয়ে প্রধান উপদেষ্টা বলেছেন এই মাসেই বিচার প্রক্রিয়া শুরু হবে জুলাইয়ে যে হত্যাযজ্ঞ হয়েছে সেটার বিচার প্রক্রিয়া এই মাসে হবে এবং পার্টিগুলো তার কাছে অনুরোধ করেছেন যে খুব বিচার প্রক্রিয়ার জন্য খুব কুইক হয় এবং বাট অ্যাট দ্য সেম যাতে ডিউ প্রসেসটা মেনটেন করে যত দ্রুত বিচার প্রক্রিয়া করা যায়

তারা মনে করে যে লোকাল গভর্নমেন্ট ইলেকশনটা হওয়া উচিত অনেকদিন ধরে বাংলাদেশে ইলেকশন হচ্ছে না তারা খুব জোর দিয়েছে যাতে খুব দ্রুত লোকাল গভর্নমেন্ট ইলেকশনগুলো শুরু হয় আর ওরা অ্যাট দ্য সেম টাইম পুরো আওয়ামী লীগ আমলে যতগুলো ইলেকশন হয়েছে ইনক্লুডিং লোকাল গভর্মেন্ট ইলেকশন প্রত্যেকটা ইলেকশনকে ওরা অবৈধ জন্য অনুরোধ করেছেন একটা বিষয় একটা বিষয় একটু ছন্ন ছাড়া হয়ে আসছে বিষয়টা মোটা থেকে বলা যায় যে আমরা কয়েক কয়েকদিন ধরে যে খবর পাচ্ছি প্রধান উপদেষ্টার পদত্যাগের একটা বিষয় আসছে বর্তমান সরকার কিছু অনেকগুলো বিষয় নেই বা কিছু বিষয় নিয়ে অস্বস্তিতে আছে আজকে উপদেষ্টার পরিষদের বিবৃতিতেও সেরকম কিছু বিষয় এসেছে তো আমাদের প্রশ্ন হচ্ছে যে আজকে রাজনৈতিক দলগুলোকে

সবিক ভাই আজকে যে তিনটা দলকে নিয়ে বসা হয়েছিল তিনটা দলে বলেছে তারা সুনির্দিষ্ট ম্যাপ চায় দ সেই জায়গা থেকে

थ्याङ्क यू भाइ थ्याङ्क यू थ्याङ्क यू थ्याङ्क यू सो मच